আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা পিছানোর ব্যাপারে কিন্তু সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু update চলে আসছে। তোমাদের 26শে জুন যে পরীক্ষাগুলো হওয়ার কথা রয়েছে সেই পরীক্ষা কিভাবে পিছাতে পারে বা কোন কারণে পরীক্ষা পিছাতে পারে এ সকল সব কিছু নিয়ে আজকে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর এই ভিডিওগুলো ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দিবে। দেখো কিভাবে পরীক্ষা পিছাতে পারে, বোর্ড একদম নির্দিষ্ট করে বলে দিয়েছে যে কোন কোন বোর্ডে পরীক্ষাটা পিছানো হতে পারে, যেই যেই বোর্ডে পরীক্ষা পিছানো হতে পারে এবং কি কি কারণে পরীক্ষাটা পিছানো হতে পারে এ বিষয় কিন্তু A to Z একবারে ক্লিয়ার করে বলে দিয়েছে বোর্ড। বিষয়টা হলো যে যদি কোনো বোর্ডে যদি প্রাকৃতিক দুর্যোগ হয়, অর্থাৎ যেটা সেটা হতে পারে বন্যা, সিডর, সাইক্লোন, যাই হোক, মানে প্রাকৃতিক দুর্যোগ যদি হয় তাহলে কি করবে, পরীক্ষা কি পিছিয়ে দিবে না, শুধুমাত্র যেই বোর্ডে প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হবে ওই বোর্ডের পরীক্ষাটা স্থগিত করা হবে, আর বাকি বোর্ডের পরীক্ষাগুলো যথাসময়ে চলতে থাকবে। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের কথা হলো যে যেই কারণ আমাদের যতগুলো বোর্ড আছে সব বোর্ডের পরীক্ষা তো প্রশ্নগুলো তো আলাদা আলাদা হয়ে থাকে, তাই যেই বোর্ডের সমস্যা ওই বোর্ডে পরীক্ষাটা স্থগিত রেখে বাকি বোর্ডগুলোর যথাসময়ে পরীক্ষা চলবে। এবার প্রশ্ন হলো যে যদি একটা বোর্ডের যদি আংশিক যদি সমস্যা হয়, আংশিক যদি বন্যা কবলিত হয় অথবা কোনো প্রাকৃতিক দুর্যোগের যদি সম্মুখীন হয়, তাহলে ওই আংশিকের ব্যাপারে কি করবে? হ্যাঁ, এ বিষয়টাও ওনারা ক্লিয়ার করেছেন যে যদি কোনো বোর্ডের যদি কেন্দ্রে বা কোনো যদি সমস্যা হয়, অর্থাৎ বন্যা বা সাইক্লোন, প্রাকৃতিক দুর্যোগ যেটাই হোক না কেন, এরকম যদি কোনো বোর্ডের যদি আংশিক যদি হয়ে থাকে তাহলে তারা কি করবে, সব পরীক্ষাগুলো চলবে যথা নিয়ম অনুযায়ী। যেই আংশিকের সমস্যা হয়েছে ওই আংশিকের পরীক্ষাটা স্থগিত থাকবে আর বাকি বোর্ডের সবগুলো পরীক্ষা চলতে থাকবে। এবার পরীক্ষা শেষ হলে বা স্বাভাবিক সময় আসলে, পরিস্থিতি ভালো হলে ওই যে আংশিক পরীক্ষা যে স্থগিত করা হয়েছিল ওই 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 আংশিক প্রশ্ন ওই আংশিক পরীক্ষার্থীদের জন্য নতুন কোশ্চেন করে তাদেরকে পরীক্ষা কমপ্লিট করা হবে। এভাবে পরীক্ষা কিন্তু যেখানে বন্ধ হওয়া বা পিছিয়ে গেলে এভাবে কিন্তু তারা কমপ্লিট করার চিন্তা ভাবনা করছে। তাই আপাতত পরীক্ষা কিন্তু 26 তারিখে হতে যাচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর এই পরীক্ষা চলাকালীন সময়ে যদি কোনো বিপর্যয় কোনো বোর্ডে যদি হয়ে যায় তাহলে কিন্তু তারা কিন্তু বিকল্প ব্যবস্থাও কিন্তু নিয়ে রেখেছে, অর্থাৎ তারা সেই বোর্ডকে কেন্দ্র করে ব্যবস্থা নেবে, আদার অন্যান্য বোর্ডগুলোর পরীক্ষা যথাসময় কিন্তু চলতে থাকবে। তাই পরীক্ষা পিছানোর ব্যাপারে যে সর্বশেষ আপডেটটা ছিল সেটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আপাতত তোমরা জেনে রাখো 26 তারিখে পরীক্ষা হচ্ছে এবং কোনো সমস্যা হলে যেই বোর্ডের সমস্যা হবে তাৎক্ষণিক সমস্যা নেবে ওই বোর্ডের ব্যাপারে, কিন্তু অন্যান্য বোর্ডের পরীক্ষা কিন্তু স্থগিত হবে না। তাই তোমরা প্রিপারেশনটা ঠিক মতো নিতে থাকো আর বেশি বেশি করে পড়ালেখা করতে থাকো। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে দেখার সুযোগ করে দাও। Thank you so much. আল্লাহ হাফেজ।